এখানে দেখো গাইস, এখন আড্ডা বসছে, কে কার কি কাটবে না কাটবে নিয়ে আড্ডা হচ্ছে এখানে। দেখো সবাই, এই যে এখানে হচ্ছে সবাই মিলে এখন আড্ডায় বসছে। হাই করে দে।
কথা বলা।
এই যে দেখো আরেকজন চেয়ারে বয়া বয়া হি হা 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 করে হাসতেছে। আর এই যে দেখো আরেকজন তখন যে হা করছিল, ওই হা করাটা বড় করে রাখছে এখন।
হাই আছে, হাইয়ের ভিতরে আঙ্গুল ঢুকাই দিচ্ছে আরেকজনের।
আমি এখন এত রাত্রিবেলা যাচ্ছি হচ্ছে ভলিনি স্প্রে আনতে। কাকুর যেহেতু কোমরে ব্যথা হচ্ছিলো তার জন্য একটা স্প্রে আনতে যাচ্ছি আমি আর তোমাদের দাদাভাই। তো ভিডিওটা দেখো তোমরা। তো দেখতে পাচ্ছ অন্ধকার এই জায়গাটা, লাইট দেয়নি এখনো, বন্ধ। হ্যালো গাইস, এতক্ষণ তো দেখলেই আমি কিছু লং ভিডিও মানে সরি শর্ট ভিডিও করলাম। আজকে তো সেরকম শর্ট ভিডিও করতে পারিনি, কারণ দেখিয়েছি একটা লং ভিডিও ছেড়েছি যে আমি মন্দিরে গেছিলাম পুজো দিতে, তার জন্য আজকে সেরকম লং ভিডিও করতে পারিনি। তো একটু আগে আমি আর কি মানে ভলিনি স্প্রে আনতে গেছিলাম তোমার হচ্ছে আমার কাকুর কোমরে ব্যথার জন্য। আর হচ্ছে তখন আমার মাসি মা দিদারা সবাই মিলে আড্ডা দিচ্ছিলো, ওরা একটা ফোনটামি করে একটা ইয়ার্কি করে একটা ভিডিও শ্যুট করলাম। আর জানো তো সব থেকে একটা কথা, আমি রাস্তায় গেছি, তোমাদের দাদাভাই না আমার বান্ধবীর কথা বলতে বলতেই গেল যে এদিক দিয়ে যাচ্ছিলো, হুম তারপর বলতে বলতেই দেখি আমার সামনে দাঁড়িয়ে, মানে রাস্তায় দোকানে গেছে, আমি জানি না। তো হ্যাঁ দেখা হয়েছে, আমার সাথেও কথা বলেনি, আমিও কথা বলিনি। যদি ওদের অ্যাটিটিউড থাকতে পারে তাহলে আমারও তো নিশ্চয়ই অ্যাটিটিউড আছে, তাই না? তো ওদের যদি ভাব থাকতে পারে সত্যি সত্যি, তাহলে আমার কি অ্যাটিটিউড নেই? তার জন্য কথা বলিনি। যার যেরকম ভাব সে সেরকমই থাকুক, তাই না? আমার সাথে কথা বলবে না তো আমার কথা বলার কোনো দরকার পড়েনি, আমি কেন ছোটো হবো? হ্যাঁ জানি যে বান্ধবীদের সাথে কথা বলতে কোনো ছোটো বড়ো লাগে না, কিন্তু তবুও বললাম আর কি, কারণ আমি কিছুই করি নাই যে আমার সাথে কথা বলে না, রাগ করে আছে। এমন না যদি ঝামেলা হতো, যদি কোনো কথা হতো তাহলে ঠিক ছিল, কিন্তু আমি তো কিছুই করিনি, তার জন্য কি বললাম, যে যেরকমই ভালো থাকে সেরকমই থাকুক। বন্ধুদের কথা কখনো মানে সোশ্যাল মিডিয়াতে আনতে হয় না, কিন্তু আমি আনি নাই, কিন্তু অনেক কষ্ট হয় যখন কথাগুলো মনে পড়ে, হুম তার জন্যই বললাম। আর আদারওয়াইজ আর কিছুই না। তো যে যেটাকে ভালো থাকে সেটা নিয়েই থাকুক। আর আমি ওদেরকে সবসময় একটা কথাই বলবো যে তোরা ভালো থাক, আমি কখনোই তোদের খারাপ চাবো না, আর আজ পর্যন্ত চাইনি। দরকার পড়লে তোদের উপকারই করছি, কখনো অপকার করিনি। আর কারোর উপকার যদি না করতে পারি তাহলে আমার বাবা মা বলেছে কারোর অপকারও করতে না, ঠিক আছে? আমার আমার তো আর ওরকম শিক্ষা নিয়ে আমি বড় হইনি। তো যাই হোক, তো আমার সাথে যদি কেউ না কথা বলে তাহলে আমি কেন সাইডের কথা বলে আমি কেন সাইডে বা কথা বলবো? কারণ আমি তো আর ওদের, ওরা এখানেই থাকে, আলিপুর দুয়ারির মধ্যেই থাকে একই জায়গায়। আমি তো আর এখানে থাকি না, আমি আমার আমার বাড়ি হাওড়াতে, মানে আমার শ্বশুর বাড়ি হাওড়াতে, আমি অনেক দূরে থাকি, আমি অনেকদিন পরে আসি। তো ওদের আমার সাথে আইসে কথা বলার কথা, কিন্তু ঠিক আছে আইসে কথা না বলুক, ফোন তো করতে পারে একবার। ওদের যখন আমি যখন মানে আমি যদি কোনো কারণে যদি ডাকতাম যখন আমার সাথে কথা বলতে, তখন তখন ওদের টাইম হতো না, তখন ওদের টাইম হয়ে উঠতো না।
এই কাজে ব্যস্ত থাকে, ওই কাজে ব্যস্ত থাকে, অনেক কিছু কাজের বাহানা দেখাতো। তো এখন ওদের অনেক সময়, বলে না মানুষের এখন সময় ভালো আছে তাই এখন দেখাচ্ছে। তো সময় ভালো আছে দেখা, আমারও একদিন ঠিক সময় আসবে তখন আমিও হয়তো দেখাবো। আমি কাউকে দেখাতে চাই না, ঠিক আছে? ভগবানকে বলি ওদের ভালো হচ্ছে, আরও যাতে ভালো হয়, সময় এখন ভালো যাচ্ছে, সারা জীবন যাতে ওদের সময় আরও ভালো যায়, ঠিক আছে? আর আমি যেমন আছি আমি তেমনই থাকি, আমি চাই না কারোর থেকে উঁচু হইতে, ঠিক আছে? আর আমি মনে করি যে আমার মানে আমার যতটুকু আছে অনেক আছে, আমি মনে করি আমার মতন হ্যাপি আর আমার মতন ভালো কেউই নাই পৃথিবীতে, ঠিক আছে? আমি কাউকে নিয়ে হিংসামি করি না। আর আজকে তো বোঝাই গেল না ওরা হিংসামি করে দেখে তো আজকে ওরা এই জিনিসটা করছে। আমি তো হিংসামি করি না। হ্যাঁ, আমার বেস্ট ফ্রেন্ড বুঝবে আর দুদিন পরে, বেশি না, আর দুদিন, এক সপ্তাহ পরে আমার বেস্ট ফ্রেন্ড বুঝে যাবে, ঠিক আছে? তখন বুঝবে। আমি আমার কিছু বলার নেই, আমার এতটুকুই বলার ছিল যে তোরা ভালো থাকিস। আমি খারাপ, আমি কারোর কাছে ভালো হতে চাই না, কোনোদিনও চাইনি, আর এখন আমি চাই না। খারাপই ভালো, কারোর কাছে ভালো হয়ে ফুলচন্দ্র যে যে যেরকম ভাবাক আমি তার সে সেরকমই ভাবুক। কারোর কাছে আমি ফুলচন্দন বা কারোর জন্য আমি মানে কলসি গলায় নিয়ে নদীতে ডুব দিয়ে বলতে পারবো না যে আমি ভালো বা আমি কি, ঠিক আছে? আমি যেমন আমি জানি আমি তেমন। আর কে আমাকে কি বললো, কে আমাকে নিয়ে কি ভাবলো, তাতে আমার কোনো কিছু যায় আসে না। কারণ আমি আমারটা খাচ্ছি, আমারটা পড়ছি, আমার সব কিছু করছি, তাই আমার কোনো কিছু যায় আসে না। এই কথাটা আমি আমার বান্ধবীদের উল্লেখে বলছি না, এই কথাটা কিছু মানুষের উল্লেখে বলছি, ঠিক আছে? তো আমার কিছু যায় আসে না। আর আমি বান্ধবীদেরকে বলি, হ্যাঁ তোরা ভালো থাক, তোদের কথা আমি আর বলতে চাই না। তো সামনে ফট করে দেখলে মনে পড়ে, তো তোরা যদি একবার বলতি কিরে পুচু কেমন আছিস বা কিছু, তাও দেখা যেত। তোরা যদি মুখ ঘুরায় চলে যাস বন্ধু, তাহলে আমি কি তোদের সাথে কি করে কথা বলবো বল? আমি তোদের সাথে কথা বললে কি আমি ছোটো হবো বল? তোরা হঠাৎ করে কথা বলবি আর হঠাৎ করে বলবি না, এটা তো হয় না না। সব কিছু তো দেখ, তোরা এখন একা আছিস, সিঙ্গেল আছিস, কোনো ব্যাপার না তোদের সাইডে কথা। আর এমন না যে সাইডে কথা বলে, কারণ তোরা ফল্ট, তোদের ফল্টের জন্য আমার সাথে তোরা কথা বলিস না, তাই না? এমন না যে আমি কোনো ভুল করেছি যে যার জন্য আমার সাথে কথা বলিস না। তো তোদের জন্য আমি আমার হাজব্যান্ডের কাছেও আমি কথা শুনেছিলাম, ঠিক আছে? তোরা ড্রিঙ্ক করে আমার সাথে কথা বলছিলি, তারপরে আবার যেই তোদের নেশা কাটে গেছে তোদের কথা বলা বন্ধ হয়ে গেছে। তো এটা নিয়ে আমি অনেক মানে তোমাদের দাদাভাই আমাকে আমাকে বলেছিল কিছু কথা, যেটা স্বাভাবিক কথা, বলারই কথা। তো ছাড়ো, বাদ দাও গাইস, এসব কথা বলে আর লাভ নেই। বলতে গেলে অনেক বড় ভিডিও হয়ে যাবে, আর এত বড় ভিডিও করার মানে কি বলবো, এত বড় ভিডিও আর করবো না, বানাবো না, অনেক বলতে ফেলাইলাম। আর যাই হোক, আজকে সন্ধ্যাবেলায় প্রচুর এনজয় করলাম, মা মাসি টাসি সবাই মিলে, ওরা আসলে প্রচুর আনন্দ হয়, প্রচুর এনজয় করলাম, ইয়ার্কি ফাজলামি করলাম, মাসির সাথে একটা ভিডিও করলাম, তো প্রচুর আনন্দ টানন্দ করলাম। তারপরে এখন বললাম না একটা ভিডিও লং ভিডিও করি।
তো তোমরা কী করছো? আমাকে তো একটু ভালোবাসা দিতে পারো, একটু ভিউজ টিউজ বেশি বেশি দিতে পারো বলো তো। আমার আর কিছু মনিটাইজের দরকার, তোমরা যদি আমাকে একটু বেশি বেশি করে ভালোবাসা দাও তাহলে হয়ে যাবে, আমি জানি। তো তোমরা কী করছো দেখো, আমার ইউটিউবে তো ভালো ভালো ভিডিও আসছে, তোমরা দেখো ওগুলো একটু দেখে লাইক কমেন্ট শেয়ার করো না। দেখো তোমরা ভালো ভালো ভিডিও নিয়ে আসছি। চলো টাটা বাই বাই। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবে, আর আমার চ্যানেল থেকে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা subscribe করে দিবে গাইস। টাটা।
দিদি বোমা, দিদি বোমা
দিদি ঘুমা, তুমি ওখানে ঘুমাও, দিদি ওখানে ঘুমাইছে, তুমি ওখানে ঘুমাও। ওই দেখো কি করে, ওই যে গুবলু, ওই দেখো মা, এটা কে?
এটা কে? এটা কে? এটা গুবলু, এটা গোপাল, এটা আমাদের গোপাল, বলো গোপাল। এই এটা কে? এটা আমাদের গোপাল। এটা কে গো?
গোপালের পাখি দেখা যাচ্ছে এই মুহূর্তে এখন।
এটা আমাদের গোপাল, এটা আমাদের গোপাল, বলো গোপাল,
মারাবো।
বলো গোপাল। এই তো মা শুয়ে আছে, আবার বলে মা যাবো, বলো গোপাল। এটা কি? এটা কি ভাই? লাল লাল কি এটা? হ্যাঁ টিপ।
কি
এটা বলো গোপাল।
না দোকান বলবো না,
কেন
গোপাল বলবো না।
কেন?
জয় গোপাল।
না দোকান বলবো না।